আগুন দিয়ে কোনো প্রাণীকে হত্যা করা সম্পূর্ণ নিষেধ। আগুন দিয়ে শাস্তি দিতে পারেন একমাত্র আগুনের যিনি স্রষ্টা। আজকে যে বিষয়টি আলোচনা করব সেটি আপনারা থাম্বনেইল শিরোনামে লক্ষ্য করেছেন যে একজনের অপরাধের কারণে আরেকজনকে শাস্তি দেওয়া, একজনের অপরাধের কারণে আরেকজনকে জেলে নেওয়া, একজনের অপরাধের কারণে আরেকজনকে কষ্ট দেওয়া, ছেলের অপরাধের জন্য বাবাকে শাস্তি দেওয়া, বাবার অপরাধের জন্য ছেলেকে শাস্তি দেওয়া, এইভাবে একজন অপরাধ করলো আরেকজনকে শাস্তি দিলেন। এই বিষয়ে দুইটি ছোট ছোট ঘটনাও বলবো, যে ঘটনার মধ্যে আমাদের অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে। প্রিয় দর্শক, আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে খবর পাই, কোনো কোনো শিক্ষক এমন আছেন যে ক্লাসে একজন ছাত্র যদি ডিস্টার্ব করে, দুষ্টামি করে, তাহলে এর জন্য সকল শিক্ষার্থীদেরকেই পিটানো হয়। এই রকমের একটি ঘটনা, এই ক্লাসে পিছন থেকে কে যেন একটা শীষ মারছে। কো এডুকেশনে ছেলেমেয়েরা একসাথে ক্লাস করে, তো পিছন থেকে কে শীষ মারল, শিক্ষক তো খেপে গেলেন। তিনি বললেন, কে শীষ মেরেছে? কেউ কথা বলে না। শেষ পর্যন্ত চাবুক হাতে নিয়ে ক্লাসে যারা ছিল সবাইকে তিনি সমান তালে পিটাইতে লাগলেন। সবাই বলছে যে স্যার আমি করিনি, অমুকে বলছে আমি করিনি, আমি করিনি, কেউ করেনি। কিন্তু শীষ মারল একজনে, পিটা গেল সবাই। একজন নিরপরাধ ব্যক্তিকে শাস্তি দেওয়ার চাইতে 10 জন সন্দেহভাজন লোককে ছেড়ে দেওয়া উচিত। যখন আপনি নিশ্চিত হতে পারলেন না কে শীষ মেরেছে, তখন তো আপনার উচিত ছিল সবাইকে শাসিয়ে দেওয়া, কিন্তু তাদেরকে মারধর করে আপনি একটি অন্যায় কাজ করলেন। নিরপরাধ ছাত্রছাত্রীদেরকে আপনি মারলেন, এটা উচিত হয়নি। আরেকটি ঘটনা হলো, সহিহ বুখারীর 3319 নম্বর একটি হাদিসে উল্লেখ আছে যে অতীত যুগে কোনো একজন নবী ওনার অনুসারীদেরকে সাথে নিয়ে কোথাও যাচ্ছিলেন। রাস্তার মধ্যে একটি গাছতলায় যাত্রা বিরতি করলেন। তো যাত্রা বিরতির সময় একটি পিঁপড়া কামড় দিয়েছে। তো পিঁপড়া কামড় দেওয়ার পরে এই পিঁপড়াটাকে তো মারা হলোই, আশেপাশে আরও যত পিপীলিকা আছে সকল পিপীলিকার গর্তে আগুন জ্বালিয়ে দেওয়া হলো। আগুন দিয়ে সমস্ত পিঁপড়াকে জ্বালিয়ে পুড়ে ছাই করে দেওয়া হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাম পাঠিয়ে এই বিষয়টি সতর্ক করলেন যে একটি পিঁপড়া অপরাধ করেছে তাই বলে সকল পিঁপড়াকে মেরে দিলেন, এটা উচিত হয়নি, এটা অন্যায়।
কিতাবের মধ্যে বলা হয়েছে, লা ইয়ানবাগি আন লা ইউআযযিবু বিন নারি ইল্লা রাব্বুন নার। আগুন দিয়ে কোনো প্রাণীকে হত্যা করা সম্পূর্ণ নিষেধ। আগুন দিয়ে শাস্তি দিতে পারেন একমাত্র আগুনের যিনি স্রষ্টা। আগুনের স্রষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিনই পারেন মানুষকে আগুন দিয়ে শাস্তি দিতে। মানুষ কোনো প্রাণীকে, কোনো মানুষকে আগুন দিয়ে শাস্তি দেওয়ার অধিকার রাখে না। প্রিয় দর্শক, এই দুটি ঘটনা থেকে বুঝতে পারলেন যে একজন অপরাধ করেছে, তার জন্য অনেককেই শাস্তি দেওয়া হয়েছে। আমাদের সমাজের বাস্তব চিত্রটা এমনই দেখা যায়, ছেলে দোষ করেছে, তার বিরুদ্ধে মামলা হয়েছে, কিন্তু বাড়িতে এসে তার বাবাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, তার মাকে লাঞ্ছিত করা হচ্ছে, বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে। একজন অপরাধ করেছে, শত শত মানুষের নামে মামলা হচ্ছে, গ্রেপ্তার হচ্ছে, গায়েবী মামলা দেওয়া হচ্ছে। এই যে কালচার, অপরাধ করলে একজনে শত শত মানুষ মামলার আসামি হলো। এটা কোন সরকারের আমলে হলো এটা আমার বড় কথা নয়। আমার আলোচনার বিষয় হলো যে যে অপরাধ করবে শাস্তি তাকেই পেতে হবে। এর জন্য সন্দেহভাজন মানুষকে ধরে ধরে অন্যায়ভাবে তাকে মামলায় ঢুকিয়ে, জেলে ঢুকিয়ে যদি শাস্তি দেওয়া হয়, তাহলে এটা মারাত্মক অন্যায় হবে এবং একটি দেশের শান্তি সমৃদ্ধির জন্য এটা মারাত্মক অন্যায়। এই দেশের কত আলেম ওলামা নির্দোষ জেল খেটেছেন, কোনো অন্যায় করেননি, তাদেরকে সাজানো মামলায় জেলে পাঠানো হয়েছে। অতীতে হয়েছে, বর্তমানে হচ্ছে। এবং যখনই এই ধরনের কাজগুলি একটি দেশে হয়, তখন জনমনে একটি ক্ষোভ সৃষ্টি হয় এবং সেই ক্ষোভটি একসময় বুমেরাং হয়ে যারা এই কাজটি করে তাদের বিরুদ্ধে চলে যায়। এটাই বাস্তব। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করেন না। আপনি যখন নিরপরাধ মানুষকে শাস্তি দেবেন, তখন আল্লাহর পক্ষ থেকেই এই জুলুমের একটি বিচার নেমে আসবে, শাস্তি নেমে আসবে, অভিশাপ নেমে আসবে। আল্লাহ যাদেরকে ক্ষমতা দিলেন, যাদেরকে শক্তি দিলেন, যাদেরকে সুযোগ দিলেন, আপনারা এই কাজটি করবেন না। অন্যায়ভাবে যে অপরাধী তাকে শাস্তি দিবেন, যে অপরাধী তাকে জেলে দিবেন, কিন্তু তার জন্য তার মাকে, তার বাবাকে, তার ভাইকে নির্যাতন করবেন, ধরে নিয়ে যাবেন। একজনের কারণে শত শত মানুষ মামলার আসামি হবে। এই গায়েবী মামলা দিয়ে আপনি একে তো মানুষের মন থেকে উঠে যাবেন, আল্লাহর রহমত থেকে আপনি উঠে যাবেন। এই কথাটা বুঝে আমাদেরকে চলতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত বিষয় বুঝে চলার তৌফিক দান করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।